আমরা দাবি করছি জাতীয় ন্যূনতম মজুরি কমিশন গঠন করার জন্য এখনই একটা কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা ৯ দফা দাবিনামা প্রস্তুত করেছি। আমরা এই ৯ দফা দাবি সরকারের কাছে সারা দেশে ডিসিদের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ আজকে এই প্রচেষ্টা নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বাংলাদেশের শ্রমিক শ্রেণীকে এখন অসমাপ্ত জাতীয় বিপ্লব সম্পন্ন করার জন্য কাজ করতে হবে। আমরা মজুরি চাই, আমরা কাজ চাই, আমরা কাজ করলে পরে খেতে পারতে চাই। আমাদের আবাসন দরকার, রেশন দরকার, আমরা সুস্থভাবে বাঁচতে চাই। আমরা যারা শ্রমিক তাদের প্রতি কোনো অবহেলা সহ্য করা হবে না। আমরা অবহেলা চাই না, জনগণের হাতে ক্ষমতা চাই। আমরা খুবই স্পষ্ট করে বলতে চাই, এই জনগণকে অসম্মানিত করে, এই জনগণকে দূরে ঠেলে রেখে কখনোই কোনো দেশ সত্যিকার অর্থে সামনের দিকে এগিয়ে যেতে পারে না। ওই ৩৮টা দলের সিন্ডিকেট বাংলাদেশকে কবজা করার যেই অপপ্রচেষ্টা চালাচ্ছে, আমরা তীব্রভাবে তার নিন্দা জানাই। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হলে পরে, বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে পরে এই দেশের জনগণকে সম্মানিত করতে হবে, শ্রমিক শ্রেণীকে সম্মান দিতে হবে। যাদের শ্রমে ঘামে এই বাংলাদেশ গঠিত, সেই শ্রমিক শ্রেণীকে অবজ্ঞা করে, উপেক্ষা করে বাংলাদেশ এগিয়ে যাবে না, এগিয়ে যাবে না, এগিয়ে যাবে না। তাই পরবর্তী বিপ্লব হলো শ্রমিক শ্রেণীর বিপ্লব। আমরা আজকে যে স্মারকলিপি দেব, তার মাধ্যমে আমরা যে ৯ দফা দিচ্ছি, সেই ৯ দফাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে।